পূর্বের মতোই 500D, এটা হচ্ছে সবচেয়ে কম দামের ভিতরে, ক্যাননের ভিতরে সবচেয়ে কম দামি ক্যামেরা। এটার দাম পড়বে হচ্ছে 12,500 টাকা। আর যদি আপনি 18-55 কিট লেন্স দিয়ে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে 18,000 টাকা। চারটে গিফট থাকবে, 32 জিবি মেমোরি কার্ড, একটি হুড, একটি ফিল্টার আর একটি ক্যাননের বি ব্যাগ। বি ব্যাগটা ভালো করে খেয়াল করেন, বি ব্যাগ অনেকে ডি ব্যাগ চায় কিন্তু আমাদের ব্যাগ হচ্ছে ডি ব্যাগ, ঠিক আছে?
জি ভাই। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আমার সামনে দেখতে পাচ্ছেন ক্যামেরা প্রচুর কালেকশন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব DSLR update প্রাইসগুলো আমি জানানোর চেষ্টা করব। তো ফ্রেন্ডস, আমি এখন যে শোরুমটিতে আছি এবং হোলসেল এবং খুচরা দুটোই বিক্রি করে, যারা DSLR business শুরু করতে যাচ্ছেন তারা চাইলে শোরুমটি থেকে ক্যামেরা নিয়ে বিজনেস শুরু করতে পারেন। তো আজকে আমি যে প্রাইসগুলো বলবো এগুলো খুচরা প্রাইস, আর হোলসেলের জন্য আলাদা প্রাইস, তার সাথে কথা বলবেন। তো ফের তাদের শপটির নাম হচ্ছে AFRIN IT computer, আর তাদের অ্যাড্রেসটা হচ্ছে 14 পুরোনা পল্টন, তার শপ নম্বর হচ্ছে 3। তো ফ্রেন্ডস, তাদের শোরুমের যাবতীয় নাম, একটা ফোন নম্বর, যাবতীয় ইনফরমেশন আমি ভিডিও নিচে দিয়ে দিব, আপনি ওখান থেকে কালেক্ট করে নেবেন। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আরেকটি কথা, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
Press the bell icon on the YouTube app and never miss another update.
ঠিক করেন। আচ্ছা, পুরা হস করে আসছে। আচ্ছা, হাসিটা খুব সুন্দর। তো ফ্রেন্ডস, আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করবেন মাসুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাসুম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই, এক ফার্স্ট কোন ক্যামেরা থেকে শুরু করবেন?
আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে প্রথম 500D। হ্যাঁ, পূর্বের মতোই 500D, এটা হচ্ছে সবচেয়ে কম দামের ভিতরে, ক্যাননের ভিতরে সবচেয়ে কম দামি ক্যামেরা।
500।
এটার দাম পড়বে হচ্ছে 12,500 টাকা। আর যদি আপনি 18-55 কিট লেন্স দিয়ে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে 18,000 টাকা।
আচ্ছা,
18,000 টাকা। এটার সাথে থাকবে আপনার চারটে গিফট থাকবে, 32 জিবি মেমোরি কার্ড, একটি হুড, একটি ফিল্টার আর একটি ক্যাননের বি ব্যাগ, বি ব্যাগটা ভালো করে খেয়াল করেন। বি ব্যাগ অনেকে ডি ব্যাগ চায়, কিন্তু আমাদের ব্যাগ হচ্ছে ডি ব্যাগ, ঠিক আছে।
জি ভাই।
আলাদাভাবে নিতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আলোচনা করে নেবেন।
তো মাসুম ভাই নেক্সট যে ক্যামেরাটা দেখাবেন?
নেক্সট ক্যামেরা দেখাবো হচ্ছে Canon 550D। Canon 550D, Canon 550D, এটা শুধু বডির দাম পড়বে হচ্ছে আপনার 15,500 টাকা, 15,500 টাকা পড়বে।
আচ্ছা, 15,500 টাকা।
আর যদি এটা আপনি 18-55 কিট লেন্স অথবা 50 mm প্রাইম লেন্স দিয়ে নিতে চান, এই 18-55 কিট লেন্স দেখেন, 18-55 কিট লেন্স যদি এই লেন্স দিয়ে নিতে চান, কেউ যদি স্টুডিও চালাতে চান তাহলে এই কিট লেন্স লাগবে।
আচ্ছা,
স্টুডিও চালাতে গেলে সেক্ষেত্রে কিট লেন্স লাগবে। দাম পড়বে আপনার 20,800 টাকা।
20,800 টাকা। আচ্ছা, যদি এক্সট্রা কেউ নিতে চাবে
আর যদি এক্সট্রা নিতে চান এটার দাম পড়বে হচ্ছে 5,000 টাকা।
5,000 টাকা। আর প্রাইম লেন্সটা
জি। আর প্রাইম লেন্স আছে ক্যাননের, ক্যানন কোম্পানির হলে ক্যানন কোম্পানির দাম পড়বে 9,300 টাকা।
আর Nikon
আর যদি ওয়াইএনের 50 mm প্রাইম লেন্স নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে সিঙ্গেল নিতে গেলে 4,800 টাকা।
4,800 টাকা।
জি।
আচ্ছা, তো নেক্সট
এরপরে দেখাবো আপনাদেরকে 600D।
600।
হ্যাঁ, 600D, এটা ডিসপ্লে রোটেট করা যায়। হ্যাঁ, ডিসপ্লে রোটেট, ক্যাননের ডিসপ্লে রোটেট সিস্টেম হচ্ছে 600D থেকে শুরু। এটার দাম পড়বে হচ্ছে, বডির দাম পড়বে আপনার 20,500 টাকা।
আচ্ছা
আর আপনি কিট লেন্স সহ দাম পড়বে হচ্ছে 25,000 টাকা।
আচ্ছা মাসুম ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে একটু বলবেন?
এটার সাথেও গিফট আছে। এটা হচ্ছে 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে, 1 মান্থ রিপ্লেসমেন্ট আছে। আমাদের প্রত্যেকটা ক্যামেরাতে 5 years free service warranty without parts, without parts 5 years free service warranty, 1 month replacement আছে।
আচ্ছা, তো নেক্সট যে ক্যামেরাটা দেখেন
তারপরে দেখাচ্ছি আপনাদেরকে 650D।
650D।
হ্যাঁ, 650D, 650D যদি শুধু কেউ বডি নিতে চান, বডির দাম পড়বে আপনার 23,500 টাকা। বডির দাম পড়বে 23,500 টাকা। আর যদি কেউ কিট লেন্স সহ নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে আপনার 28,000 টাকা।
আচ্ছা, রোটেট করা যায়,
ডিসপ্লে রোটেট করা যায়, স্ক্রিন টাচ, হ্যাঁ স্ক্রিন টাচ ডিসপ্লে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তুলতে পারবেন, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তুলতে পারবেন।
স্ক্রিন টাচ, ওয়াইফাই, ওয়াইফাই সিস্টেম আছে।
না, ওয়াইফাই সিস্টেম নাই, এটা তো ওয়াইফাই সিস্টেম নাই। তারপর দেখাচ্ছি আপনাদেরকে 700D, খুবই ভালো ক্যামেরা, খুবই স্বাচ্ছন্দ্যবোধ ক্যামেরা।
700
এটা যারা এখন ইউজ করতেছেন বাংলাদেশে ক্যানন খেলা, মানে ক্যাননের যদি খেলা শুরু হয় তাহলে 700 থেকে শুরু খেলা, ঠিক আছে। তো এটার দাম পড়বে আপনার, বডির দাম পড়বে 25,500 টাকা, বডির দাম 25,500 টাকা।
25,500 টাকা,
আর যদি কেউ 18-55 কিট লেন্স অথবা 50 mm প্রাইম লেন্স ওয়াইএন দিয়ে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 30,500 টাকা, 30,500।
30,500 টাকা।
32 জিবি কার্ড থাকবে, এটা খেয়াল রাখবেন।
32 জিবি, আগে ছিল 16 জিবি ভাই, এখন আপনার 32 জিবি দিতেছে।
জি, আগে 16 জিবি ছিল, 32 GB। এরপর দেখাবো আপনাদেরকে 60D camera, Canon 60D।
60 60 Canon 60D।
এটা ডিসপ্লে রোটেট করা যায়, এটা অনেক হেভি বডি।
আচ্ছা,
যারা প্রফেশনাল ক্যামেরা ইউজ করছে এখন, তারা আগে হয়তো 60D body use করছে। হ্যাঁ, এটা স্ক্রিন টাচ হবে না, ডিসপ্লে রোটেট করা যায়, মাইক্রোফোন সাপোর্টেড, মাইক্রোফোন সাপোর্টেড আছে, জিপিআরএস আছে, HDMI port আছে, বড় মনিটরিংয়ে লাইন নিতে পারবেন।
মাইক্রোফোনের সাপোর্ট দেখা যায়, আছে। আচ্ছা, এটা চার্জিং ব্যাকআপ সম্পর্কে যদি বলতেন।
এটা চার্জিং ব্যাকআপ আপনার অনেক ব্যাকআপ, আপনার একবার চার্জ দিলে আপনার প্রায় 700 থেকে 800 ছবি উঠবে।
আর ভিডিওর ক্ষেত্রে ভাইয়া
ভিডিও করতে পারবেন আপনার 3 ঘন্টা।
3 ঘন্টা, এটা আপনি নিম্নে বলছেন, এর বেশিও করতে পারে।
জি, বেশি হতে পারে কিন্তু সেটা বলছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার দাম পড়বে, শুধু বডির দাম পড়বে 25,500 টাকা।
25,500 টাকা,
আর এটার সাথে যদি আপনি 18-55 কিট লেন্স দিয়ে নিতে চান, সেক্ষেত্রে দাম পড়বে 31,000 টাকা।
31,000 টাকা।
জি, 31,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, এই সবগুলো তো গ্যারান্টি ওয়ারেন্টি সব ক্যামেরার ভিতরে এক না?
ওয়ারেন্টি গ্যারান্টি আগে যা বলছি এখনও তাই, কোনো সমস্যা নাই, ওয়ারেন্টিতে কোনো সমস্যা নাই। তারপর দেখাবো আপনাদেরকে 750D, কেন 750D, এটা ওয়াইফাই সাপোর্টেড, ওয়াইফাই সাপোর্টেড, এটা ওয়াইফাই আছে, ডিসপ্লে রোটেট করা যায়, স্ক্রিন টাচ।
750। জি জি, তারপরে স্ক্রিন টাচ
এটার দাম পড়বে আপনার 41,000 টাকা। এটা আমাদের আগে পূর্বের প্রাইস ছিল 41,500, এখন 500 টাকা কমিয়ে দিয়েছি।
41,000 টাকা। ভাই এটার বডিটার প্রাইস পড়ছে কত?
শুধু বডির দাম পড়বে 36,000 টাকা,
36,000 টাকা। আর যদি লেন্স সহ নেই
লেন্স সহ নিলে দাম পড়বে 41,000 টাকা।
41,000 টাকা।
তারপর দেখাবো আপনাদেরকে একটা কিউট ক্যামেরা, হোয়াইট সবারই পছন্দ, ঠিক আছে।
আচ্ছা, খুব আনকমন একটা ক্যামেরা।
এটা হচ্ছে হ্যাঁ, এটা 200D Mark II, 200D Mark II camera.
আচ্ছা, এটা কিন্তু
এটা হচ্ছে আপনার ওয়াইফাই সাপোর্টেড, এটা হচ্ছে 24.2 মেগাপিক্সেল, 24.2 মেগাপিক্সেল ওয়াইফাই আছে, আর ডিসপ্লে রোটেট করা যায়, টাচ স্ক্রিন, পূর্বের মধ্যে মাইক্রোফোন সাপোর্টেড।
ওয়াইফাই সাপোর্টেড। আচ্ছা,
এটার দাম পড়বে হচ্ছে আপনার 18-55 কিট লেন্স দিয়ে দাম পড়বে 48,500 টাকা। এটার সাথে কোনো গিফট নাই, না, এটার সাথে কোনো গিফট থাকবে না।
এর সাথে গিফট থাকতেছে না, না?
48, এটা দুইটা কালার হয়, এটা হোয়াইট কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
দুইটা কালার ভাই, একটা ব্ল্যাক, Black colour.
হ্যাঁ, 48,500 টাকা, কোনো গিফট থাকবে না।
আচ্ছা, আচ্ছা, এগুলো ক্যামেরা কিন্তু আপনার কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে?
জি, অ্যাভেলেবেল আছে, কালেকশন আছে, সমস্যা নেই।
আচ্ছা, অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো ফ্রেন্ডস, তাদের কাছে প্রচুর কালেকশন আছে, আপনি চাইলে নিতে পারেন। আর যারা হোলসেল ব্যবসা করতে চাচ্ছেন তারাও নিতে পারেন চাইলে, তারা তারা হোলসেলে ব্যবসা করে থাকে। তো ভাইয়া, এটার ক্যামেরা চার্জিং ক্ষমতা কতক্ষণ থাকবে একটু বলে দেন আমাদের ভিউ।
এটা ব্যাটারি ডিউরেশন আছে, আপনি যদি ছবি তোলেন এটা 1000 ছবি তুলতে পারবেন, 900 থেকে 1000 ছবি উঠবে একবার চার্জে।
আচ্ছা, আর ভিডিওর ক্ষেত্রে
আর ভিডিওর ক্ষেত্রে আপনার 2.5 ঘন্টা ভিডিও হবে, কারণ ফুল এইচডি রেজুলেশনে ভিডিও হবে তো।
2.5 ঘন্টা ভিডিও,
আর এটা হচ্ছে 4K resolution. এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা 4K resolution, এটা ভিডিও 4K resolution.
4K resolution. বাহ, আচ্ছা আচ্ছা মাসুম ভাই, আমার অনেক ভিউয়ার ঢাকার বাইরে থেকে আমার ভিডিওটা দেখে, সেক্ষেত্রে ঢাকার বাইরে থেকে কোনো ফেসিলিটি আছে কিনা?
ঠিক আছে। ঢাকার বাইরে থেকে যদি কেউ কালেকশন করতে চান সেক্ষেত্রে আমাদেরকে আগে 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আপনি ওখানে টাকা বুঝাই দেবেন, ওখান থেকে মাল নিয়ে নেবেন। 500 টাকা বিকাশ করতে হবে। আর একটা জিনিস সাবধানে থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করে আফরিন IT কম্পিউটারে যোগাযোগ করেই সব কিছু নেবেন। আমাদের ইনবক্সে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকে, বিকাশ করার আগে আমাদেরকে আগে নক করবেন, কারণ অনেকেই দেখা গেছে যে বিকাশ করে আমাদের ছবি টবি ডাউনলোড করে এগুলো আবার বাজারে ফেসবুকে আইডিতে ছেড়ে কিস্তি সিস্টেম করে দেয়। এই ধরনের কিছু কিছু আমাদের কাছে কমপ্লেন আসছে। তো আপনারা দেখবেন, সাবধান থাকবেন যাতে করে আপনারা ঠকে না যান।
অ্যাড্রেসটা যদি ভিউয়ার্সের উদ্দেশ্যে যদি বলে দিতেন।
আমাদের শপের নাম হচ্ছে আফরিন IT computer. Shop হচ্ছে ঢাকা 14 পুরানা পল্টন, Dar-Us-Salam মার্কেট, দোকান নাম্বার 3, ফার্স্ট ফ্লোর।
এখন আমরা নাইকনের কিছু ক্যামেরা দেখবো। তো মাসুম ভাই আমাকে Nikon ক্যামেরা কিছু দেখেন।
আছে আপনার রিজনেবল প্রাইজের ভিতরে আছে আমাদের কাছে এখন আছে D3100 model. এই যে D3100 model, D3100 মডেলের দাম পড়বে হচ্ছে যে 12,000 টাকা।
12,000 টাকা,
হ্যাঁ জি, 12,000 টাকা পড়বে শুধু বডির দাম। খেয়াল করবেন, শুধু বডির দাম হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা,
আর যদি এটা কেউ 18-55 কিট লেন্স দিয়ে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে আপনার 18,500 টাকা, সাথে গিফট থাকবে।
18,500 টাকা।
আছে। তারপর আছে দেখবেন D5200 আছে, D5200 display rotate করা যায়, ডিসপ্লে রোটেট করা যায়, হ্যাঁ, মাইক্রোফোন সাপোর্টেড। তারপরে আপনার HDMI port আছে, HDMI port আছে। এটার দাম পড়বে হচ্ছে যে আপনার 28,000 টাকা।
28,000 শুধু বডি
জি না, 18-55 কিট লেন্স দিয়ে 28,000 টাকা দাম পড়বে।
28,000 টাকা। আর শুধু বডির প্রাইস
জি, আর শুধু বডি যদি কেউ নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে আপনার 22,500 টাকা।
22,500 টাকা।
5300 ডি আছে, D5300, হ্যাঁ D5300, এটা অনেকে ভালো বডি।
এই 5300
এটা যারা স্টুডিও চালায়, যারা দেখা গেছে ফটোগ্রাফি করে, ভিডিও শর্ট ফিল্ম করে, এটাতে ইয়ে আছে, ব্লু ওয়াইফাই আছে, ওয়াইফাই সাপোর্টেড, এটা অনেকে জানেন না।
ওয়াইফাই আচ্ছা
তো এটাতে ওয়াইফাই আছে, এটা ডিসপ্লে রোটেট করা যায়। আর এটা খুবই ন্যাচারাল কালার, এটা দিয়ে ছবি তুললে খুবই ন্যাচারাল কালার ছবি আসবে, খুবই ভালো বডি, আউটডোর ইনডোর সব কিছুতেই ব্যবহার করতে পারবেন। এটা শুধু বডির দাম পড়বে আপনার 28,500 টাকা, বডির দাম পড়বে 28,500 টাকা।
28,500 টাকা। আর যদি লেস
আর যদি কেউ 18-55 কিট লেন্স দিয়ে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে আপনার 34,000 টাকা, 34,000 টাকা।
34,000 টাকা,
D3200 আছে, D3200 দাম পড়বে 23,000 টাকা।
30,000 টাকা,
D3300 আছে, D3300 দাম পড়বে 26,000 টাকা।
26,000 টাকা।
D3400 আছে, D3400 দাম পড়বে 27,500 টাকা। যে কথাটা না বললেই না, আমাকে অনেকে নক করেন যে পুরাতন ক্যামেরা দিয়ে নতুন ক্যামেরা নিতে চাচ্ছেন, তো আমাদের দোকানে এই ধরনের সিস্টেম নেই।
আমাদের এখানে
তো আপনারা এ বিষয় নিয়ে আমার কাছে কখনোই আর কিছু বলেন না, কেননা হচ্ছে আমরা পুরাতন ক্যামেরা ক্রয় বিক্রয় করি না। যারা নতুন ক্যামেরা নিতে ইচ্ছুক আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যদি জানার ইচ্ছে থাকে জানতেও পারবেন।
আচ্ছা
কিনতে হলে জানতে হবে তা না, না কিনলেও জানতে পারবেন।
আচ্ছা।